হ্যাঁ,
মোট এখন গরু আছে কয়টা আপনার?
পাঁচটা আছে।
পাঁচটা। তার ভিতরে এড়ে গরু কয়টা?
হ্যাঁ,
এড়ে কয়টা? এড়ে ষাড় গরু কয়টা?
ষাঁড় গরু হয়েছে দুইটা, এইটা ওইটা, আর দুইটা দুইটা, আর ওইটা গাভীন।
ও,
উনি দুইটা 18 লিটার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার দুধ আছে কয়টায়?
দুইটা
কতটুকু হয়?
18 টাকা মতো হয়।
18 লিটার।
হ্যাঁ,
ঘাস কি নিজেদের লাগানো নাকি কিনা?
না খালি মধ্যে আছে, ওই খাওয়াই দল আছে, খালি আছে।
তাই।
কথা বলছিলাম একজন গরু পালকের সাথে। গরু পালন করতে গেলে অবশ্যই কিছু নিয়ম কানুন মেনে চলা উচিত, না হলে কিন্তু আপনি বড় অঙ্কের লসে পড়বেন। বেশিরভাগ মানুষই কোনো প্রশিক্ষণ ছাড়া হুটহাট আবেগ দিয়ে গরু পালন করা শুরু করে দেয়। তাই সঠিক পরিকল্পনা না থাকায় শেষের দিকে দেখা যায় লাভের চেয়ে লসটাই বেশি হচ্ছে। তাই আমি আজকে কিছু কথা বলবো, মাথায় রাখবেন, তাহলে লসের থেকে বাঁচতে পারবেন। প্রথমে হচ্ছে সঠিক জাতের গরু কিনতে হবে। আপনি যদি মাংসের জন্য গরু লালন পালন করেন তবে এমন জাত কিনতে হবে যার ওজন দ্রুত বাড়ে। গরু পালনের আগে বাজার যাচাই করুন। কোরবানির বাজার নাকি মাংসের বাজার, কোন লক্ষ্য নিয়ে আপনি কাজ করছেন তা আগে ঠিক করুন। সস্তায় গরু কিনে মোটা তাজা করে সঠিক সময় বিক্রি করতে না পারলে লস হওয়ার সম্ভাবনা থাকে। গরু পালনের 70% খরচই হয় খাবারে। শুধু বাজার থেকে কেনা দানাদার খাদ্যের উপর নির্ভর করে লাভ করা কঠিন। লস এড়াতে নিজের জমিতে কাঁচা ঘাস চাষ করুন এবং খড় ও দানাদার খাবারের একটি সুষম মিশ্রণ তৈরি করুন। হঠাৎ কোনো রোগ এসে আপনার পুরো খামার শেষ করে দিতে পারে, তাই নিয়মিত কৃমিনাশক ডোজ এবং সময় মতো ভ্যাকসিন বা টিকা দেওয়া বাধ্যতামূলক। খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে ঔষধের খরচ অনেক কমে যায়। গরু পালন একটি ধৈর্য আর কৌশলের কাজ। হুট করে বড় খামার না করে ছোট দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা অর্জন করুন, তারপর বড় বিনিয়োগে যান। আশা করি এই ছোট টিপসগুলো আপনার উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্য খামারিদের সচেতন করুন। ধন্যবাদ।